নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই এতক্ষণে সবার প্রস্তুতি নিয়ে নিয়েছো, পরীক্ষার প্রস্তুতি। যারা তেইশ পঁচিশ সেশনের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছো এবং যাদের কালকে একুশ তেইশ সেশনের ফোর্থ সেমিস্টার এবং বাইশ চব্বিশ সেশনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আছে, তাও পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে বলবার জন্য এসেছি। তোমাদের সময় নষ্ট না করে খুব বেশি সময় নেব না। এবং তোমরা এতদিন ধরে দীর্ঘ একটা প্রসিডিওর তো হয়েছে যে বিভিন্ন পেপারের কীভাবে সাজেশন তৈরি হয় বা কিছু, কিন্তু পরীক্ষার আগে একটা কথা বলবো যে দেখো, এতদিন তোমরা গ্র্যাজুয়েশনের পরীক্ষা দিয়েছো বা মাস্টার্সের পরীক্ষা দিয়েছো, যেরকম অন্য সেন্টারে পরীক্ষা দিতে হয় বা অনেকে যাদের অটোনোমাস কলেজ ছিল বা যারা ইউনিভার্সিটিতে পড়তে তাদের কিন্তু সেন্টারে নিজেদের হোম সেন্টারে পরীক্ষা হতো। তো এক্ষেত্রে সেন্টারটা কিন্তু দূরে বা কাছে হওয়ার যেমন যেমন একটা বিষয়, তো সেখানে পৌঁছানোটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো যাদের দূরবর্তী যাদের আছে মানে সেন্টার, তারা নিশ্চয়ই দু তিন দিন আগে থেকে বা আজকের থেকে হচ্ছে প্রস্তুতিটা নিয়ে নিয়েছো। তো যারা ভাবছো যে বাড়ি থেকে পরীক্ষা দিতে যাবে বা নিজের যেখানে থাকো এখন বর্তমানে সেখান থেকে কাছাকাছি সেন্টার বা কলেজের কাছাকাছি সেন্টার, তো তাদেরকে একটাই কথা বলবো যে যথেষ্ট সময় নিয়ে বেরোবে যাতে অসুবিধা না হয়। বারোটার সময় পরীক্ষা, কোনো কোনো সেন্টার এক ঘন্টা আগে সেন্টার ওপেন করেন বা কোনো সেন্টার তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী পরীক্ষা সেন্টারটা ওপেন করে গেটটা। তো মেন যে যেটুকু বলবো, যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছো, অনেকেরই কলেজে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছো বা অনেকের পাওনি, তো তাতে অসুবিধা কিছু নেই। অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট করবে সবাই, কলেজ থেকে পিডিএফ পাঠিয়ে দিয়েছিলো বা কলেজ থেকে না পাঠালেও তোমরা নিশ্চয়ই কলেজে গিয়ে কালেক্ট করে নিয়ে এসো এতক্ষণে। যারা এখনও অবধি করতে পারোনি তাদেরকে এটুকুই বলবো যে দ্রুত গতকাল সকালে মানে সরি গতকাল নয় আগামীকাল গিয়ে যতটা সম্ভব কলেজ থেকে কালেক্ট করা যায় করে নিও। তো আমার মনে হয় না যে এখন কেউ বাকি আছো যারা অ্যাডমিট কার্ড কালেক্ট করতে বাকি আছো। এবং সাপ্লিমেন্টারি এক্সাম যারা দিচ্ছ তাদের কাছে নিশ্চয়ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আছে। তো যারা নিউ এক্সাম দিচ্ছ তাদের জন্যই মূলত এই বিষয়টি যে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট না পেলেও যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যাডমিট কার্ডে যে আছে রোল নাম্বারটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদের যে খাতাটা দেওয়া হবে সেই খাতাটার আগে কিন্তু তোমাদের প্রথম যে ফ্রন্ট পেজটা আছে ওখানে কিন্তু লিখতে হবে অনেক কিছুই। তো কী কী লিখতে হবে আমি মূলত বলছি, তোমরা যতটুকু মনে রাখা যায় ততটুকু রেখো, কারণ এখন অবশ্যই একটা পড়ার চাপ রয়েছে। আর এটুকু বলবো যে বেশি টেনশন করার কিছু নেই, শর্ট কোশ্চেনগুলো একবার দেখে যাও। আর বড় প্রশ্ন আগেও বলেছি যে পয়েন্ট ওয়াইজ যে পয়েন্টগুলো আছে সেগুলো দেখে নেবে যতটুকু মনে রাখা যায়। আর যেহেতু কালকে দুটো হাফে পরীক্ষা হবে, হাফগুলো কিন্তু জেনে যাবে, কারণ ফার্স্ট হাফে হচ্ছে তোমাদের চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপের যে প্রথম হাফটা আছে সেটার পরীক্ষা হবে বারোটা থেকে দেড়টা, ঠিক আছে। আর আর সেকেন্ড হাফের যে পরীক্ষাটা আছে অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট, তার পরীক্ষাটা আছে কটা থেকে না আড়াইটা থেকে চারটে অবধি। তো মূলত যেটা বলবো যে যে জিনিসগুলো লিখতে হয়, যে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার এখনও অ্যাফিলিয়েশন কলেজ কলেজ অ্যাফিলিয়েশনের অসুবিধার জন্য যারা এখনও পাওনি ওই জায়গাটা ফাঁকা রাখবে এবং রোল নাম্বারটা লিখবে ভালো করে। আর যারা রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে গেছো তাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারের সাথে উইথ ইয়ারটা লিখতে হবে, অর্থাৎ সেখানে তোমাদের কিন্তু লেখা থাকে রেজিস্ট্রেশন নাম্বারের সাথে যে রেজিস্ট্রেশন নাম্বার অফ দু হাজার তেইশ চব্বিশ, ঠিক আছে। যারা সাপ্লি পরীক্ষা দিচ্ছ তাদের হবে বাইশ তেইশ, ঠিক আছে। আর বাকি যারা ফোর্থ সেমে আছো তারা তো নিশ্চয়ই জানো, এতক্ষণে নিশ্চয়ই অনেকটা অভিজ্ঞতা হয়েছে তোমাদের, তো তোমাদের জন্য আলাদা করে আর নতুন কিছু বলবো না। এটাই বলবো যে প্রত্যেকে যারা ধরো এখনও অবধি নিজেদের হাফের নাম জানো না ভালোভাবে বা জানো কিন্তু ইংলিশ টার্মগুলো অনেকের জানা থাকে না, তো তাদেরকে বলবো যে কোশ্চেন যখন পাবে কোশ্চেন কোশ্চেনের ওপরে কিন্তু সেই পেপারের নাম এবং পেপারের হাফ তাদের নামগুলো লেখা থাকে। ফার্স্ট হাফের পরীক্ষা ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানের পরীক্ষা, ঠিক আছে। আর ওএমআর একটা থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী বা সেটা তোমাদেরকে ওএমআরটা ভালো করে মার্ক করতে হয় এবং সেই ওএমআরটা কীভাবে মার্ক করবে আশা করি জানো। তো তাও একবার বলে দিই, দেখো যতগুলো ডিজিট থাকবে সেখানে জিরো থেকে নাইন অবধি পুরো সংখ্যা থাকবে, ঠিক আছে। তো সেখানে যে সংখ্যাটা প্রথমে আছে সেই তার সংখ্যার নিচের গোলে বা সেই সংখ্যাটার নামক গোলে কিন্তু তোমাদেরকে ব্ল্যাক পেন দিয়ে ওএমআরটা ফিল আপ করতে হবে। এবং যদি কোনো রকমের অসুবিধা হয় ক্লাসে যিনি থাকবেন তাদেরকে স্যার বা ম্যাম তাকে কিন্তু তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে, না জিজ্ঞাসা করে কোনো কিছু আগ বাড়িয়ে ফর্ম ফিল আপ করবে না। এই হলো প্রথম কথা। তারপরে খাতাটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পারলে মার্জিনটা টেনে নেবে। আর যদি মনে হয় যে দেরি হয়ে যাচ্ছে তাহলে যেটুকু নয় প্রথম কয়েকটা পেজ টেনে বাকিগুলো পেজটুকু মুড়ে লিখে নেবে। আর এটা মনে রাখবে যে দেড় ঘন্টার পরীক্ষার সময় কিন্তু তোমরা খুবই কম পাবে, কারণ এখানে তোমাদের দেড় ঘন্টাতে তোমাদের পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন লিখতে হয়, তিনটে পাঁচ নম্বরের এবং একটা দশ নম্বরের, এবং বাকি ধরো পাঁচ মানে দু নম্বরে ছোটো ছোটো পাঁচটা প্রশ্ন লিখতে হয়। অ মানে একেবারে বলবো যে শর্ট কোশ্চেন শর্ট কোশ্চেন বাদ দিয়ে মেন বেসিক্যালি বাকি যে প্রশ্নগুলো আছে তোমরা কিন্তু বেশি লেখার একেবারে সময় পাবে না। তাই যেটুকু লিখবে প্রশ্নটা কিন্তু সিলেক্ট করবাটা করাটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। তো যেটুকু যে প্রশ্নটা দেখে মনে হচ্ছে যে আমি শর্ট টাইমে লিখতে পারবো সেই প্রশ্নটাই কিন্তু লিখবে, একদম টু the পয়েন্টে যেটুকু অ্যান্সার। আর যাদের মনে হচ্ছে যে হাতে স্পিড কম তারা তারা তাদেরকে বলবো যে দশ নম্বরের প্রশ্নটা যদি আগে লিখতে চাও লিখতে পারো, তারপরে গ্রুপ বি এর তিনটে প্রশ্ন, এবং লাস্টে ধরো সময় যদি কম থাকে তাহলে কিন্তু তোমরা তোমরা কিন্তু তাড়াহুড়ো করে হলেও দু নম্বরের প্রশ্নগুলো গুছিয়ে লেখা যায়। বা অনেকের মনে হতে পারে যে দু নম্বরের প্রশ্ন তো একেবারে ছাঁকা নাম্বার, তাহলে দু নম্বরের প্রশ্নটা দিয়ে শুরু করি, তারপরে তিন নম্বরের পাঁচ নম্বরের প্রশ্ন এবং লাস্টে হচ্ছে দশ নম্বর। তবে একটা কথা মাথায় রাখবে যে যেটাই রাখো না কেন লাস্টের জন্য সেটা কিন্তু টাইমটা মানে যাতে তোমাদের ম্যানেজ হয়ে যায় সেটাই বলবো। কারণ প্রথমে যেটা দিয়ে শুরু করবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে লিখে শেষ করতে হবে। এরকম নয় যে দু নম্বরের প্রশ্ন লিখছো গুছিয়ে লিখতে গিয়ে তোমাদের কিন্তু দেরি হয়ে যাবে, এরকমটা কিন্তু করবে না। আর মূলত বলবো যেহেতু দেড় ঘন্টার পরীক্ষা, সেখানে প্রথম আধ ঘন্টা বা শেষ আধ ঘন্টাটা কিন্তু তোমাদের কাছে অনেকটাই ফ্যাক্টর। এবং একেবারে বলবো যে ধরো অনেকটা প্রশ্ন আছে, ঠিক আছে, বইতে হয়তো পড়েছো অনেকটা, একেবারে সময় নেই, প্রশ্ন যেটুকু বলবো যে ছেড়ে এসো না, গুছিয়ে একেবারে লিখে আসার চেষ্টা করবে এবং অপ্রাসঙ্গিক কিছু লিখবে না। যেটুকু হয়তো তোমাদের আমি আগেও বলেছি আমার চ্যানেলের ভিডিওগুলোতে যে যেটা মনে হচ্ছে যে ধরো যে ধরনের প্রশ্নগুলোতে তোমাদের আটকাবে না, যেটা হয়তো নিজের মতো করে বানিয়ে লিখলেও হবে। ধরো তোমাদেরকে বললো যে শিশুর বিকাশে পরিবার এবং শিক্ষকের ভূমিকা কী, ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা বানিয়ে লিখতে পারো। কিন্তু যখন তোমাদেরকে পিয়াগেটের তত্ত্ব বা কোলবার্গের তত্ত্ব, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো তুলে একদম এক্সাক্ট পয়েন্ট বা সেকেন্ড হাফে যদি বলা হয় যে ম্যাকলেল্যান্ডের তত্ত্ব বা একটা ভাষাবিহীন অভিক্ষার হচ্ছে তত্ত্ব দাও বা গার্ডিনারের বহুমুখী অভিক্ষার তত্ত্ব কী, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের মনে হচ্ছে যদি যে সময়টা বেশি লাগবে এবং সেভাবে রেডি করা নেই তাহলে এড়িয়ে যাওয়াই ভালো, যদি অপশানে আরও অন্য কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে। এবারে ধরো তোমাদের প্রশ্ন কমন পড়েনি, তখন তো লিখতে হবে, তখনও তখন যতটুকু পারবে যে যেভাবে নাম্বার না কাটা যায় সেটুকুই লিখে আসার চেষ্টা করবে এবং খাতা একদম পরিষ্কার রাখার চেষ্টা করবে। আর প্রথমে যেটা লিখবে একেবারে যেন কাটাকুটি না হয়, ভয় পাওয়ার কিছু নেই। যদি টাইম যেহেতু এখানে একটা ফ্যাক্টর, সেজন্য পরিষ্কার করে গুছিয়ে লিখে আসাটাই মেন। সেখানে তুমি ব্ল্যাক পেন দিয়ে পয়েন্ট নোটেশন নোট করছো বা পয়েন্ট বাকি লেখাগুলো হচ্ছে নীল পেন দিয়ে লিখছো, এটা অনেক ক্ষেত্রে অনেকে যারা গুছিয়ে লেখে সেটা ঠিক আছে, কিন্তু যেখানে এখানে তোমার মেন মেন হচ্ছে তোমার যে টার্গেট থাকবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু টাচ করে আসা, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরের একটি প্রশ্ন যেন তোমাদের ছাড়া না যায়, ঠিক আছে। শর্ট প্রশ্ন ধরো হয়তো অনেকগুলো অপশান আছে, ঠিক আছে, সাতটা প্রশ্ন, সাতটার মধ্যে কিন্তু তোমাদেরকে পাঁচটা লিখতে হবে এবং পাঁচটা যাতে লেখা যায় সেভাবেই প্রশ্নগুলো থাকে, হয়তো বাকি দুটো প্রশ্ন হয়তো অনেক কিছু একটু ঘোরানো থাকবে, ঠিক আছে? প্রশ্ন ঘোরানো থাকে কিন্তু কঠিন প্রশ্ন আসে এটা বলা যায় না, ঠিক আছে? টেনশানের কিছু নেই, একদম ফ্রি মাইন্ডে পরীক্ষা দিতে যাও। আর কালকে বলবো যেহেতু যে প্রথম পরীক্ষাটা, যেহেতু হাতে একটু সময় নিয়েই যেও, আর সাথে পর্যাপ্ত পরিমাণের খাবার রেখো, কারণ সেকেন্ড হাফের পরীক্ষাটার জন্য বলছি যে ধরো খাবার, বিশেষ করে শুকনো খাবার যদি থাকে সাথে খুবই ভালো হয়, কারণ ওই ধরো এক মানে দেড় দেড়টার সময় তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পরে অনেকেই হবে যে বাইরে আমরা খেতে যাবো, সেখানে হয়তো তোমরা অনেকে যারা আছো রিভিশনের কিন্তু সময় পাবে না। ওই এক ঘন্টা সময়টাও কিন্তু ধরো যেখানে বসছো সেখানে বসে বসে যদি শুকনো খাবার খেতে খেতে তোমাদের কিছুটা রিভিশন হয়ে যায় তাহলে কিন্তু ভালো হয়। আরও একটা যেটুকু বলার, যেটা একেবারে পাবলিকলি বলছি আমি, সেটা হচ্ছে যে পরীক্ষার আগে হয়তো এরকম অনেক টেলিগ্রাম চ্যানেল বা অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের কিন্তু প্রশ্ন অনেক সময় ভুলভাল প্রশ্ন কিন্তু আসে, তো একেবারে ভুল প্রশ্ন কিন্তু একেবারে হচ্ছে তোমরা দমে যেও না, ঠিক আছে? অনেক রকমের ফেক কিন্তু কোশ্চেন লিক হয় সেখানে, এবং সেই জন্য কীভাবে বুঝবে আমি সেটা আগেও বলেছি যে তোমাদের পরীক্ষার নাম হচ্ছে কিন্তু B Ed first semester examination দু হাজার তেইশ। হ্যাঁ, এটাও কিন্তু খাতার উপরে লিখতে হয় যে এক্সামিনেশনের নেমটা কি, ঠিক আছে? বিএড ফার্স্ট সেমিস্টার দু হাজার তেইশ। তো এবং অনেক জায়গায় দেখবে হয়তো চব্বিশ লেখা থাকতে পারে, বা ইউনিভার্সিটির নামটা হয়তো বদলে যেতে পারে, সেখানে তোমাদের ইউনিভার্সিটির নাম হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি, বা অনেক ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটাই হয়তো আরবার রিপিট করে স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হওয়ার প্রচেষ্টা বরাবরই চলে। তো আমি এটুকুই বলবো যে চোখ কান খোলা রেখে জিনিসটা সিদ্ধান্ত যা কাজ করবার করবে, ভুলভাল প্রশ্নকে মানে সঠিক ভেবে এগিয়ে যেও না। তোমাদের পরীক্ষা ভালো হবে আশা করছি, এবং কোনো রকম পরীক্ষার হলে কিন্তু কোনো রকম দুর্নীতি অবলম্বন করো না, কারণ এক্সটার্নাল কিন্তু আসেন এবং সেখানে কিন্তু কোনো রকমের বিপদ হলে তোমাদেরকে কিন্তু সেটা ফেস করতে হবে। তো সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সচেতনতা অবলম্বন করবে তোমরা, এবং দেড় ঘন্টা সময় যেহেতু সেই জন্য নিজের ওপরে ভরসা রেখে কিন্তু পরীক্ষাটা তোমাদের দিতে যাবে। আমি এটুকুই বলছি যে যেটুকু পারবো আমি নিজের মতো করে যেটুকু পড়া আছে তার মধ্যে আসলে ভালো, আর যেটুকু না আসবে তাই সেটুকু যেন আমি লিখি। প্রশ্ন একদম ছেড়ে আসবে না, আমি এটুকু বলবো। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন হয়তো তোমার কিছুই মাথায় আসছে না, হ্যাঁ তাও যেটুকু মনে হচ্ছে তাহলে আমি বলবো যে মিনিমাম ধরো দেড় থেকে দু পাতা এটুকু লিখবে, আর বড় প্রশ্ন মিনিমাম ধরো তিন থেকে সাড়ে তিন পাতা, ঠিক আছে? এখানে বেসিক্যালি তাই বলে একেবারে অপ্রাসঙ্গিক কিছু লিখে আসবে এরকমও কিন্তু নয়। বিএডের পরীক্ষায় অনেকেরই সাপ্লি আসে এবং তোমরা দেখতেই পাবে যে সাপ্লির প্রশ্ন কিন্তু আলাদা হয়, নিজেদের সাথে কিন্তু সাপ্লির প্রশ্ন গুলিয়ে ফেলবে না। যাদের সাপ্লি আছে তাদের কিন্তু সেশন হবে বাইশ চব্বিশ, তোমাদের তেইশ পঁচিশ, ঠিক আছে? সাপ্লি অ্যাকচুয়ালি সেখানেও হয়তো তোমাদের প্রশ্নটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে পারে, এটুকুই বলবো। আর সাজেশন তোমরা নিশ্চয়ই পেয়েছো এতক্ষণে, তবু আমি বলবো যে একেবারে বাকিটা প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি চোখ বুলিয়ে যাও তাহলে প্রশ্ন যদি কমন নাও আসে তোমাদের পরীক্ষা হচ্ছে ভালো হবে, এটুকু বলছি, কারণ একেবারে খালি খাতা ছেড়ে এসো না। আর বাকি পরের দিনের পরীক্ষাগুলো যেহেতু ছুটি আছে, আগামীকাল একটা তোমাদের পরীক্ষা আছে, সেই পরীক্ষাটার জন্য যাতে সময়ভাবে পাও, এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে তোমাদের অসুবিধা অতটাও হবে না, যেহেতু মাঝখানে ছুটিও আছে এবং প্রথম পরীক্ষাটা দিতে যাওয়ার পরে তোমাদের অনেকটাই একটা ব্যবস্থাপনার সাথে হয়তো পরিচিত হয়ে থাকতে পারে। বিশেষত সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আছে তাদের কিন্তু অনেক দিনের লেখার অভ্যেস একেবারে চলে গেছে। বা ধরো আর হ্যাঁ একটা কথা যেটা হচ্ছে যে প্রশ্ন একটাই প্রশ্ন হবে, যারা ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম উভয়েরই প্রশ্ন কিন্তু একটাই হয়, এবং বাংলা প্রশ্নের নিচে নিচে হচ্ছে ইংলিশ টার্মগুলো লেখা থাকে। তো এই এটা নিয়ে ভেবো না যে আলাদা মিডিয়াম বলে আলাদা হচ্ছে প্রশ্ন লিখতে হবে। এবং আমি এই বিষয়ে আগেও বলেছি যে যারা ধরো ইংলিশ অনার্স বা কিন্তু ছোটোবেলা থেকে বাংলা মিডিয়ামের স্কুলে পড়াশোনা করে এসেছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের যেহেতু এখানে কোনো পেপার স্পেসিফিক পেপার বিষয়ের কোনো পরীক্ষা হচ্ছে না, অল ওভার জেনারেল পেপারের পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু সেক্ষেত্রে তোমরা প্রশ্নের উত্তর বাংলাতেই লিখবে। কিন্তু যারা ধরো যাদের ছোটোবেলা থেকে বা তোমরা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে এসেছো বা হয়তো তোমরা বিএডে এসে ইংলিশ মেথডটাকে ইংলিশ মিডিয়ামটাকে ইংলিশ চুজ করেছো, তারা কিন্তু ইংলিশেই লিখবে। তো এই বিষয়ে এই বিষয়ে হচ্ছে মানে টেনশন নেওয়ার কিছু নেই যে আমার তো ইংলিশ অনার্স বা আমার তো ইংলিশে মাস্টার্স, আমি কি ইংলিশে প্রশ্ন লিখবো, প্রশ্নের উত্তর লিখবো। তো ইংলিশে প্রশ্নের উত্তর লেখার বিষয় সেটা তোমাদের পরবর্তী সেমিস্টারে আছে, তো এই সেমিস্টারে তোমাদের নেই। তো সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে এই ভিডিওটা শেষ করছি এবং আজকে একেবারে রাত্রি করবে না, আমি এটুকু বলবো। আর টেনশনের কিছুই নেই, যতটা ভালোভাবে সহজভাবে লেখা যায় উত্তর সেভাবে লিখে আসবে, পরীক্ষা তোমাদের সবার ভালো হবে এই প্রার্থনা করি। দেরি না করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে এবং যাদের শারীরিক অসুস্থতা আছে বলে মনে হচ্ছে, আমি এই বিষয়ে আরেকটা বলবো কথা, যে ধরো কালকের পরীক্ষাটা তোমরা দিতে পারলে না বা একটা হাফের পরীক্ষা তোমরা দিতে পারলে না, তার জন্য আমি বলবো যে পুরো সমস্ত পরীক্ষাটা, বা হয়তো অনেকেরই আছে যে ধরো বিয়ের ডেট পড়ে গেছে বা হয়তো অন্যান্য কোনো রকম অসুস্থতা রয়েছে, তো আমি এটাকেই বলবো যে একেবারে না যদি হয়, কোনোভাবেই যদি সম্ভব না হয়, তাহলে পরীক্ষাটা হয়তো তোমরা সেই পেপারটা হয়তো স্কিপ করে যেতে পারো, বাট সেই কারণের জন্য পুরো পরীক্ষাটা কিন্তু তোমরা স্কিপ করবে না। কারণ সাতটা পেপারের সাপ্লি ক্লিয়ার করা কিন্তু প্রচুর চাপ পরবর্তীকালে, যেহেতু তোমাদের second sem, third sem, fourth sem এর চাপের চাপ কিন্তু খুব একটা কম এরকম নয় প্রত্যেকটা পেপারেই। তো আমি বলবো যে সেক্ষেত্রে তোমাদের যদি কোনো একটা হাফ যদি মিস যায়, ধরো আজকে পরীক্ষাটা দিলে আগামীকালের পরীক্ষাটা তোমরা দিতে পারছো না, ঠিক আছে, বা তো সেক্ষেত্রে কিন্তু কোনো পুরো অল ওভার পরীক্ষা বা প্র্যাকটিক্যাল যে পরীক্ষা সেগুলো কিন্তু স্কিপ একদম করবে না। Skipping is not an option. তো ভালো করে পরীক্ষা দেবে। আর যদি সেই রকম অসুস্থতা মনে হয় সেই ওষুধপত্র সাথে নিয়ে পরীক্ষাটা দিতে যেও। সবাইকে best of luck, thank you. আরেকটি বিষয় বলার, নিজেদের আধার কার্ড বা কোনো রকম আইডেন্টিটি প্রুফ নিয়ে যেও। Thank you.